নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নিরামিষ ওলের ডালনা রেসিপি নিয়ে। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি নিরামিষ ওলের ডালনা। এটা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দুশো গ্রাম ওল, সেগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের কুচানো টমেটো, এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা, সবগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। একটা গুঁড়ো মশলার পেস্ট বানাবো, তার জন্য দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। আর কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে চামচের সাহায্যে মিশিয়ে রেখে দিলাম। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতার মাঝখান দিয়ে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর ওল, আর দিলাম এক চামচ নুন। এরপর ওল আর আলুটাকে ভাজতে থাকবো লাল লাল করে প্রায় চার থেকে পাঁচ মিনিট। দেখুন ভাজতে ভাজতে ওলগুলো আর আলু লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল দিয়ে গুলে রাখা মশলার পেস্ট। আবারও মশলাটাকে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটা চেক করে নেবেন, আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল তাই নুন দিলাম। আর দিলাম অল্প চিনি। আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, ওল আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়েই এসেছে। শেষে দিয়ে দিলাম অল্প শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। নিরামিষ রান্না শেষে ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ ওলের ডালনা। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খেতে ভীষণই ভালো হয়।
এই রান্নাটি আপনারা খুবই কম সময়ে আর খুবই কম উপকরণেই বাড়িতেই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।